তাহলে লাস্ট আগের দিন কী হয়েছিল আমাদের বলো? বয়েলের সূত্র, বয়েলের বয়েলের সূত্রের গাণিতিক রূপ, বয়েলের সূত্রের গাণিতিক রূপ কী ছিল? পিভি সমান ধ্রুবক ছিল না? পিভি সমান কী ছিল? ধ্রুবক। এইখান থেকে আমরা একটা ফর্মুলা পেয়েছিলাম পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, সেইটা কিছুগুলো অঙ্ক হয়েছিল। আজকে যেটা দিয়ে স্টার্ট হবে সেটা হচ্ছে বয়েলের সূত্র যেটা আছে পিভি সমান ধ্রুবক, সেইটার লেখচিত্রটা কেমন হবে, গ্রাফ কেমন হবে, ঠিক আছে? তাহলে তোমরা লেখো বয়েলের সূত্র অনুযায়ী কী কোশ্চেন হবে এটা, এটা কোশ্চেন লিখবে, বয়েলের সূত্র অনুযায়ী, বয়েলের সূত্র অনুযায়ী পি হাইফেন ভি, এটাকে বনামও বলতে পারো, কি বলতে পারো? পি হাইফেন ভি লেখচিত্রটি আঁকো, লেখচিত্রটি কি, লেখচিত্রটি কি আঁকো। তারপর কি লিখবি? লেখচিত্রটির প্রকৃতি কেমন, লেখচিত্রটির প্রকৃতি কেমন। এটা হচ্ছে আজকের কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন আমাদের। বয়েলের সূত্র অনুযায়ী পি বনাম ভি লেখচিত্রটি আঁকো, লেখচিত্রটির প্রকৃতি কেমন সেটা হয়েছে। দেখো বয়েলের সূত্রে পিভি সমান ধ্রুবক তো বটেই, এটা সবাই জানিস। লেখচিত্রটা আঁকার জন্য শোন ভালো করে, আমি পিভি সমান ধ্রুবক কোন একটা সংখ্যা ধরেছি ষাট, কত ধরলাম রে? ষাট। এবার পি এর মান আর ভি এর মান কী হবে? চেঞ্জ হবে, কিন্তু তাদের গুণফলটা সবসময় কত হবে? ষাট। এটাকে তো ধ্রুবক বলে। ধ্রুবক মানে পিভি ধ্রুবক মানে কি? পিভির মান চেঞ্জ হবে নাই, পি এর মান চেঞ্জ হতে পারে, ভি এর মান চেঞ্জ হতে পারে, but there is no change in P V, পিভির কোনো চেঞ্জ হবে না। ওকে, তাহলে একটা এক্সাম্পল নেওয়া যাক। তাহলে পি এর মান আমি ধরে নিচ্ছি। আচ্ছা, লেখচিত্র আঁকার জন্য কী করতে হবে বলতো? একটা এক্স অক্ষ একটা ওয়াই অক্ষ নিতে হয় এরকম। এইটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ বরাবর আমি নিচ্ছি এটা ভিটাকে নিচ্ছি, কি নিচ্ছি? ভি মানে কি? আয়তন নিচ্ছি। দরকার নেই গ্রাফ পেজ দরকার নেই, এটাতে হয়ে যাবে। আর আচ্ছা, এইটা কি বলা হয়? ভুজ বলে। এদিকটা কি বলে? ভুজ বলে। এক্স অক্ষটা কি বলে? ভুজ। আর এটা কি বলে? কোটি বলে, তাই না? কোটি। তো এই কোটি বরাবর আমি নিচ্ছি পিটাকে, কিটাকে নিচ্ছি? পি মানে চাপকে নিচ্ছি।
ঠিক। এইখানে দেখ, এটা একটা জাস্ট বোঝাবার জন্য একটা ছক করছি, P V P V, P V সবসময় কত থাকবে? ষাট। পিভির মান তো চেঞ্জ হবে না, ষাট ষাট থাক এটা, ঠিক আছে। পি এর মান যদি, আচ্ছা ভি এর মান যদি এক হয়, পি এর মান কত হতে হবে? ষাট হতে হবে। মানে ভি যদি আমার এখানে মনে মনে ভাবছি যে এক, এইখানে ভি এক, পিটা কত হয়ে যাবে? ষাট, মানে একদম উপরে চলে যাবে, মানে এখানে একটা বিন্দু হবে। ভি এর মান বাড়া দুই, তাহলে পি কমে যাবে, কত হবে? তিরিশ। তাহলে ভি আমার এখানে এক, তারপর দুই, এইখানে পিটা ষাট ছিল, এটা কমে যাবে না, হবে? আরও ভি বাড়া এখানে তিন করে দে, এটা কত হবে? তখন কুড়ি হয়ে যাবে। মানে এক ভি এক দুই তিন, তখন পি আরও কমে গেল না, হলো? ভি এইখানে আর চার করে দে, পিটা কত হবে তখন? পনেরো। মাথায় রাখবি গুণফলটা যেন ষাটেই থাকে, তাহলে এক দুই তিন চার, তখন আরও কমে গেল, হুম পাঁচ বারো, তাহলে পাঁচ যখন করলাম আরও কমে গেল। মানে ভিটা যত বাড়ছে দেখ তো পিটা নিচে কমে কমে আসছে, আসছে না? ভিটা বাড়তে থাকবে, পিটা কমতে থাকবে, এরকম হবে ব্যাপারটা, হবে না? হুম টাচ করবে না কিন্তু, এটা ধ্যান রাখবে। তাহলে কেমন হচ্ছে, এই এই বিন্দুগুলো যদি আমি জয়েন করে দিই, এরকম একটা ছবিটা পাবো না? পাবো কি না? সেইটা আমি ব্লু কালারটাতে ভালো করে লিখে দিচ্ছি, মানে ছবিটা অনেকটা এইরকম হবে কিনা বল, বাট টাচ করবে না। হ্যাঁ, এইটা হচ্ছে পি বনাম ভি এর এটা লেখচিত্রটা, বুঝে গেল? সবার ক্লিয়ার হয়েছে? এই দিক থেকে দেখছি, দেখ কি বললাম, ভি এক তখন পিটা ষাট, গুণফলেরও ষাট থাকে, ভিটা দুই তখন এটা কত হয়তো তিরিশ, তখন গুণফলটা ষাট থাকবে। তাহলে দেখ তো ভি বাইরে বাইরে আসছে এক দুই তিন চার পাঁচ, পি তখন দেখ কমছে ষাট তিরিশ, তাহলে ভি যখন এক তখন পি এইখানে ছিল, এইখানে বিন্দুটা, ভি এক দুই তখন পি আরও কমে গেল, নিচে দিয়ে আসে না, ভি দিয়ে বাড়ছে, পি তখন কী হচ্ছে কমে কমে আসছে। তাহলে এখানে অনেকগুলো বিন্দু হবে, সেই বিন্দুগুলো যদি আমি জয়েন করে দিই তাহলে এরকম একটা ছবি পাবো, লেখচিত্র পাবো। এটা হচ্ছে পি বনাম ভি এর লেখচিত্র, বোঝা গেল ব্যাপারটা? এটার কী নাম বটে স্যার? এটার নাম হচ্ছে সমপরাবৃত্ত। কী বলে এটাকে? সমপরাবৃত্ত। বোঝা গেছে ব্যাপারটা? ঠিক তো? তাই যদি শর্ট কোয়েশ্চেন থাকে যে পি বনাম ভি এর লেখচিত্রটা কেমন, সমপরাবৃত্ত। এবার যদি আঁকতে বলে তখন আঁকিয়ে দিবি তোরা এভাবে, ঠিক আছে? চল এঁকে নে।
সমপরাবৃত্ত।
তাহলে বয়েলের লেখচিত্র বোঝা গেল কি হয়ে গেল, সমপরাবৃত্ত। তো এইবারে এইটাকে একটুকু চেঞ্জ করে দে। বয়েলের সূত্র অনুযায়ী P V P V hyphen P লেখচিত্রটি আঁকো, লেখচিত্রটির প্রকৃতি কেমন? বোঝা গেল কোশ্চেনটা? আগেরটা কি লিখলাম? পি হাইফেন ভি, এবারে পিভি হাইফেন পি লেখচিত্রটি আঁকবো। মানে বলছি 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 কোশ্চেন লেখো, দেখো কোশ্চেন লেখা হয়ে গেছে তো, পিভি পিভি হাইফেন পি, হ্যাঁ না? দেখো এই শোনো শোনো শোনো, বোঝাচ্ছে হ্যাঁ? এই বরাবর আমি নিচ্ছি পিটা, পি মানে কি বটে স্যার? চাপ, চাপ বটে। এটা ভুজ, এটা কি বটে? তাহলে কোটি বরাবর আমি নিচ্ছি পিভি, হ্যাঁ কোটি বরাবর কি নিচ্ছি? পিভি। এদিকে একটু চলে আসি, তাহলে ওই দিকগুলো দেখতে পাবে। এই দিকটা নিলাম আমি কোটি বরাবর নিলাম পিভি, এই বরাবর নিলাম চাপ পি। ক্লিয়ার? হুম, এবার বল পিভি সমান ওই এক্সাম্পলটাই ধরছি ষাট ধরে নিচ্ছি। এবার বল পি এর মান এক, ভি এর মান যা যা হবে, পিভি তো চেঞ্জ হবে কি? পিভি সবসময় কী থাকবে? তাহলে ধরলে পি এর মান এক, তখন পিভিটা ধরলে ষাট বটে, এইটা জাস্ট বোঝাবার জন্য তো করছি। হ্যাঁ, পি এর মান এক, পিভির মান কত? ষাট, এখানে একটা বিন্দু হইলো। আচ্ছা পি এর মান বাড়িয়ে গেল দুই, পিভি তো সেম থাকবে, পিভি চেঞ্জ হবে কি? পিভি তো ষাটেই থাকবে। পি এর মান স্যার তিন, পিভি ষাটেই থাকবে। পি এর মান চার, পিভি ষাটেই থাকবে। পিভি পাঁচ, এই পিটা পাঁচ ষাটে থাকবে। তা তুই পি এর মান যতই নে পিভির মান চেঞ্জ হবে কি? তাহলে এবার এটা বাড়াই দিত একদম, এটা এই সরি এগুলো যুক্ত করে দিত, বল এরকম হবে? এরকম একটা লেখচিত্র পাবো কিনা বল? হ্যাঁ, তাহলে পিভিটার লেখচিত্র কেমন হবে? সমান্তরাল। কার সঙ্গে সমান্তরাল? পি এর সঙ্গে, চাপের সঙ্গে সমান্তরাল, হ্যাঁ না? আবার কি বললাম? পিভিটা ধ্রুবক, পিভিটার কোনো চেঞ্জ হবে হবে না। পি এর মান এক, পিভি ষাট, পি এর মান দুই, পিভি ষাট, পি এর মান তিন, পিভি ষাট, পি এর মান চার, পিভি ষাট, হবে কি না? পি এর মান তুই যতই বাড়া পিভির কিন্তু উপরেও যাবে নাই নিচেও আসবে নাই, ওই গিয়ে হবে। হ্যাঁ, এবার এই বিন্দুগুলো যোগ করে দে, টু এটা সরলরেখা পাচ্ছি না, তার মানে এই লেখচিত্রটা একটা সরল রেখা হচ্ছে। কি হচ্ছে? একটা সরল রেখা। কেমন সরল রেখা হচ্ছে? কার সমান্তরাল? পি, মানে চাপের সঙ্গে সমান্তরাল, চাপ অক্ষের সঙ্গে সমান্তরাল। বোঝা গেল? এই লেখচিত্র বোঝা গেল? ঠিক তো? চলো করে নাও এটা। ঠিক, তাহলে এটা হয়ে গেল চাপ অক্ষের সঙ্গে কি হচ্ছে? এটা সমান্তরাল। ওকে, এবার একটা তোদেরকে কন্ডিশন দিচ্ছি। বেলুন দেখেছিস সবাই?
ওইটাই বয়েলের সূত্র কাজ করে।
বেলুন যদি ফোলাই, বেলুন যদি ফোলাই, ফুলবে কেন বেলুনটা? তাহলে এক্ষেত্রে বল, বেলুনটা এতটুকু ছিল, ফোলাচ্ছি ফোলাচ্ছি এত বড় হয়ে গেল বেলুনটা, হয়ে গেল। তাহলে এক্ষেত্রে বেলুনের
চাপও বাড়লো, আয়তন।
চাপটাও বেড়ে গেল, আয়তনটাও বেড়ে গেল।
আয়তনটা তো বাড়বে।
কিন্তু বয়েলের সূত্রে কি বলছে? চাপ কমলে আয়তন বাড়বে, আয়তন বাড়লে চাপ কমবে। কিন্তু এখানে তো দুটাই বাড়ছে।
জিনিসটাই তো আলাদা আছে, বেলুনটা স্ট্রেচিং
এটা স্যার বলবো।
আগে মেন কন্ডিশনটা বুঝো, বলবে পরে বলবে। বেলুনটা ছোট ছিল, ফু দিলাম, বেড়ে গেল, বেলুনের চাপটাও বেড়ে গেল, মানে বেলুনের ভেতরে যে বায়ুটা সে চাপ দিচ্ছে, চাপ বেড়ে গেল, আয়তনটাও ছোট ছিল সেটা বড় হয়ে গেল, দুটাই বেড়ে গেল। তাহলে এখানে বয়েলের সূত্রটা কাজেই লাগছে না। বয়েল তার মানে বয়েলের সূত্রটা কি ভুল? এইখানে দেখো বয়েলের সূত্রটা এখানে ভুল আমরা বলতে পারি না। কেন বলতে পারি না? বয়েল কিন্তু স্পষ্ট করে দুটো জিনিস বলেছে, কোনো স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের, স্থির উষ্ণতা, তাই না? মানে উষ্ণতা কি থাকতে হবে? ধ্রুবক থাকতে হবে, চেঞ্জ যেন না হয়। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভর। তাহলে বয়েলের সূত্রে দুটা কোন কী কী ধ্রুবক থাকে, এটা কিন্তু কোশ্চেন আছে যে বয়েলের সূত্রে ধ্রুবক দুটি কি কি? বলবি উষ্ণতা আর ভর। এই দুটা সেম থাকার পরে বয়েলের সূত্র কাজে লাগবে। তো আমরা যখন বেলুনটাকে ফোলাচ্ছি, ছোট ছিল, আস্তে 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 ফু দিলাম, তখন বড় হয়ে গেল।
নির্দিষ্ট
ভরটা কি সেম থাকলো? ভরটা তো বেড়ে গেল। তাহলে যখনই ভর সেম থাকছে নাই, মানে বয়েলের সূত্র তো কাজে লেগেছে নাই। তাহলে বয়েলের সূত্রটা ভুল বটে? বয়েলের সূত্রও ঠিক বলেছে, ঠিক আছে। আমি ডাক্তারের কাছে গেলাম সর্দি কাশির জন্যে, জ্বর মাথা ব্যথার জন্যে, ডাক্তার ওষুধও ঠিকঠাক দিয়েছে। এবার আমি ঘরে এসে নিয়ে আমার ঘরে রাখা আছে পেট খারাপের ওষুধ, আমি সেইটা খাইয়ে দিলাম। তারপর ডাক্তারটাকে আমি দোষ দিতে পারি?
ডাক্তার কাছে গেলাম কিন্তু ঠিকই হলো নাই। তো ডাক্তারের যে ওষুধগুলো বলেছে, যা যা বলেছে সেগুলো আগে করো, সেটা তুমি অন্য কিছু করছো। যখন আমি বেলুনটাতে ফু দিচ্ছি, আমাদের বয়েল হচ্ছে ডাক্তার, বয়েল কে বটে? ডাক্তার। ডাক্তার কি বলেছে যে উষ্ণতা আর ভর কী করতে হবে? সেম রাখতে হবে। আমি যখন বেলুন ফোলাচ্ছি তখন ভরটা কি সেম থাকছে? এইটুকু হাওয়া ছিল, ফু দিলাম, এত বড় হয়ে গেল, মানে বায়ু তো বেড়ে গেল, ভরটাও তো বেড়ে গেল, তাহলে ভর বেড়ে গেল, তাহলে এখানে বয়েলের সূত্র কাজে লাগবে? তাহলে এটা বয়েলের দোষ বটে? এখানে বয়েলের সূত্র কি, বয়েলের সূত্র প্রযোজ্যই হচ্ছে নাই। আর যদি বয়েলের সূত্র প্রযোজ্যই না হয় তাহলে বয়েলের সূত্র মাইনে চলছে না নাই চলছে সেটার কোনো প্রশ্ন ওঠা উচিত? ব্যাপারটা বোঝা গেল? তাই জন্য এখানে বয়েলের সূত্র লঙ্ঘিত হয় নাই। কোয়েশ্চেন তোমাদের কী হতে পারে যে একটি বেলুনকে যদি ফোলায় তাহলে সেখানে চাপ আর আয়তন দুটোই বাড়ছে, তাহলে এখানে কি বয়েলের সূত্র লঙ্ঘিত হচ্ছে? লঙ্ঘিত হচ্ছে মানে কি বয়েলের সূত্র কি অমান্য করা হচ্ছে? না, করা হচ্ছে না, কারণ এখানে তো বয়েলের সূত্র তো কাজে লাগছে নাই। তাহলে যেখানে বয়েলের সূত্র কাজেই লাগছে নাই সেখানে অমান্য করছি না নাই করছি তাতে কি এসে যায়? কোয়েশ্চেনটা বুঝে গেল? হ্যাঁ, চলো এবার একটা কোশ্চেন আছে, গভীর জলের তলদেশ থেকে বায়ুর বুদবুদ। তোরা দেখেছিস যে কোনো পুকুরে কিংবা একটা তুই ইয়ে নিবি না, কোনো গামলা কিংবা কোনো একটা বালতি নিলি, দেখবি জল উপর দিক থেকে এই নিচ দিক থেকে উপর দিকে আসে না, বুদবুদ করে করে আসে না, ঘুরে ঘুরে। কি হয় বলতো? বুদবুদটা এতটুকু থাকে,
জলের তলায় অনেক চাপ থাকে, ওই জন্য।
হ্যাঁ না? এবার যখন এটা উপরে উঠে আস্তে আস্তে দেখবি বুদবুদটা বড় হয়ে যায়।
চাপটা কমতে থাকে জলের।
এটা কারণটা, এটা কারণটা বলছি, তোরা ঠিকই বলছি, আমি একবার এক্সপ্লেন করছি ভালো করে। এটা ছবিটা একটু এঁকে দিচ্ছি। হুম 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 এটা জল আছে, হ্যাঁ? এটা ধরলে একটা পুকুর বটে। হ্যালো, এটা কি বটে? একটা পুকুর। বায়ুর বুদবুদ, ভুড়ভুড়ি বলে না বাংলা কথা কি বলে? ভুড়ভুড়ি। দেখ প্রথমে ধরলে একদম দূরে আছে এরকম থাকবে, হ্যাঁ, ছোট ভুড়ভুড়ি। বুদ যত উপরে উঠবে তত কী হবে রে? বড় হবে, হ্যাঁ, ভুড়ভুড়ি বড় হবে। আমি জাস্ট বলছি, উদাহরণ দিচ্ছি, হ্যাঁ, তোরা বোঝাবার চেষ্টা করছি, ঠিক আছে? বল, এইখানে যে বুদবুদটা আছে সেইটা অনেকটা গভীরে আছে, হ্যাঁ। আর একটা জিনিস, জলের মধ্যে যত গভীরে থাকে বিন্দুটা সেইখানে চাপটা বেশি হয়। আচ্ছা বলতো, এইখানে চাপটা বেশি হবে না এইখানে চাপটা বেশি হবে? নিচে চাপটা বেশি হবে, কারণ সেটা বেশি গভীরে আছে। হুম, একটা ধরলে একটা ছোট্ট একটা বোতল আছে, এটা বোতল হচ্ছে, এইখানে একটা বিন্দু আছে, মানে এইখানে একটা ছিদ্র করেছি, পুরোটা জল আছে, হ্যাঁ, এখানটা ছিদ্র করেছি আর এইখানে ছিদ্র করেছি, দুটাতে জল বেরোবে কিনা বলতো? কোনটাতে জলটা স্পিডে বেরোবে? নিচেরটাতে স্পিডে বেরোবে। এটা একটু দূর পর্যন্ত যাবে আর এটা একটু সামনে পড়বে। কেন স্যার? এখানে চাপটা বেশি। তাহলে জলের চাপ বা তরলের চাপ তার গভীরতার উপর নির্ভর করে, যত গভীরে থাকবে তার চাপটা তত বেশি। এইটা গভীর আছে, এই বুদবুদটা চাপ বেশি, আর যদি চাপ বেশি হয় তাহলে আয়তনটা কম হবে। বয়েলের সূত্র অনুসারে বয়েল কি বলছে? চাপ বেশি হলে আয়তন, তাহলে এটা চাপটা বেশি হবে কি নাই? তাহলে আয়তন কম, মানে এইটুকু থাকবে। এবার যত উপরে যাবে চাপটা কী হবে? উপরে, নিচের থেকে উপরে আসছে, চাপ কমছে, আয়তন, চাপ কমছে, আয়তন, চাপ কমছে। যখন একদম উপর চলে এলো চাপ কমে গেল, আয়তনটা বাড়িয়ে গেল, মানে বুদবুদটার আয়তন বেড়ে গেল, মানে ভুড়ভুড়িটা বেড়ে গেল আয়তনটা।
বয়েলের সূত্র পড়ে।
ব্যাপারটা বুঝতে পারলি? এটা হচ্ছে একটা কারণ যে কোনো পুকুরের তলদেশে কোনো বুদবুদ যদি উপরে ওঠে তাহলে তার আয়তন বাড়ে, কারণ তার চাপটা কমতে থাকে। আর বয়েলের সূত্র অনুযায়ী আমরা কি জানি? চাপ কমলে আয়তন বাড়ে। ব্যাস, এটাই হচ্ছে অ্যান্সার।